Good morning and welcome back to my channel. আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন দিনে তোমাদের সঙ্গে আরেকটি নতুন ব্লগে দেখতেই পাচ্ছ গাড়ির মধ্যে রয়েছে। আজ হচ্ছে বাড়ি ফিরে যাওয়ার পালা। মনে তো একটু আনন্দও আছে, একটু কষ্টও আছে। কষ্টটা হচ্ছে বাড়ি চলে যেতে হবে, ঘোরাঘুরি সব শেষ, আর আনন্দ একটু একটু হচ্ছে কারণ অনেক দিনের মনের আশা আজ কিন্তু পূরণ হতে চলেছে। হ্যাঁ হ্যাঁ, বলবো কি আশা, চলো আস্তে আস্তে ব্লগটা দেখতে থাকো, সবটাই তোমরা কিন্তু জানতে পারবে। মনের আশা পূরণ হওয়া কেন বললাম বলো তো? এই জীবনে প্রথম ফ্লাইটে চড়বো। হ্যাঁ, তোমরা হয়তো ভাবতেই পারো ফ্লাইটে চড়া এ এমন বড় কি ব্যাপার, কিন্তু আমার কাছে সত্যি এ এক আনন্দেরই জিনিস। কারণ ছোটোবেলা থেকে যেটা মনে প্রাণে ভেবে এসেছি যে আকাশ দিয়ে উড়বো, ছোটোবেলা থেকে যেই প্লেনকে মাটির থেকে দেখেছি আকাশ দিয়ে চলে যেতে, আজকে সেই প্লেনে আমি চড়বো, এর থেকে আনন্দ আর কি হতে পারে। চলে এসেছি এয়ারপোর্টে, আর এখান থেকে নিয়ে নিলাম একটা ট্রলি, লাগেজগুলো এর মধ্যে বসিয়ে নিলাম। চলো এবারে হচ্ছে ভেতরে ঢোকার পালা। তো এখান থেকে কি কি রুলস আছে আগে সেগুলো ভালো করে জেনে নিলাম। এবারে কিন্তু আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাব। হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই লাস্ট একবার গোয়া এয়ারপোর্টটা তো ঘুরে দেখতেই হবে। তো চারজনে মিলে বেরিয়ে পড়লাম পুরো এয়ারপোর্টটা একটুখানি ঘুরে দেখবো বলে। এই দেখো পুরো এয়ারপোর্টটা আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, তার সাথে তুলে নিলাম ছবি। সুন্দর এয়ারপোর্টটি। তার আগে বলি, গোয়াতে কিন্তু দুটো এয়ারপোর্ট আছে, একটা হচ্ছে ডাবলিন এয়ারপোর্ট আর একটা হচ্ছে মোপা এয়ারপোর্ট। আমরা কিন্তু মোপা এয়ারপোর্ট থেকেই আজকে কিন্তু যাত্রাটা শুরু করলাম। তো চলো, ওই দেখো দূরে আমার বরটি যাচ্ছে ছবি তুলবে বলে, আর এদিকে আমিও একটুখানি ক্যালমা করে পোজ দিয়ে একটু ছবি তুলে নিলাম। সবাই যখন তুলছে তখন আমি বা বাদ থাকি কেন। এই দেখো ট্রলি নিয়ে এবার কিন্তু আমাদের সব ছবি তোলা কমপ্লিট। আমরা কিন্তু এখন চলে যাচ্ছি ভেতরে। আমরা আগে থেকেই সমস্ত প্রসেস কমপ্লিট করে এসেছিলাম, যার কারণে আমাদের এখানে এসে কোনো অসুবিধাই কিন্তু হয়নি। এই যে স্ক্যানারটা কিন্তু ওইখানে দেখালেই আমাদেরকে একদম এয়ারপোর্টের ভেতরে ঢুকতে দিয়ে দেবে। তোমরা আগে থেকে যারা করে আসবে এই প্রসেস, তাদের কিন্তু ভেতরে ঢুকতে কোনো অসুবিধেই হবে না। এখানে এসে আমরা নিজেরা আগে এখান থেকে বোর্ডিং পাসটা বার করে নিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে কারোর হেল্পও নিতে পারো, মানে যাদের থেকে তোমরা হেল্প নেবে ওখানে গিয়ে লাইনে দাঁড়ালে তারা কিন্তু তোমাদের বোর্ডিং পাসটা বার করে দেবে। বাট আমরা লাইনে দাঁড়াইনি, এখান থেকে আমরা নিজেরাই বোর্ডিং পাস বার করে নিয়েছি। দেখো এখানে প্রিন্ট আউটে দিয়ে দিলাম, প্রিন্ট আউটটাও ঝট করে বেরিয়ে যাবে। আর তার সাথে যেটা করতে হবে, চেকিংয়ে ব্যাগ তো চেকিংয়ে চলে যাবে, তো চেকিংয়ের জন্য তোমাকে এখান থেকে একটা স্লিপ নিতে হবে, যে স্লিপটা তোমার ব্যাগে লাগানো থাকবে। এ দেখো আমার ট্রলিতে, মানে দুটো ট্রলিতেই কিন্তু স্লিপ লাগানো হয়ে গেছে, আর আমি বোর্ডিং পাসটাও পেয়ে গেছি। এবারে হচ্ছে যেটা সব থেকে মেন প্রসেস তোমাকে করতে হবে, লাইন দিয়ে এখানে ব্যাগগুলো কিন্তু চেকিংয়ে দিতে হবে। আমি দুটো ট্রলির মধ্যে একটা ট্রলি রেখেছিলাম হ্যান্ড লাগেজে, আর একটা ট্রলি মানে বড় ট্রলিটা কিন্তু চলে গেছিলো চেকিংয়ে। তো এখান থেকে ওরা বোর্ডিং পাসটা একবার চেক করে নেবে, দেন তোমার ট্রলিটা কিন্তু ওরা ওদের কাছে নিয়ে নেবে। তো আমি এই প্রসেসটাও ঝটপট কমপ্লিট করে নিলাম। আমার অসুবিধে হয়নি, কারণ আমার কাছে দুটো ট্রলি ছিল আর একটা ট্রলি কিন্তু আমার হ্যান্ড লাগেজেই চলে গেছিলো। তো ঝটপট এখান থেকে এই প্রসেস কমপ্লিট করে যেটা মেন সব থেকে বোরিং প্রসেসে এবার চলে এসেছি, সেটা হচ্ছে তোমার কাছে যত বেল্ট, ঘড়ি, তারপরে চার্জার, যাবতীয় যত ইলেকট্রিক্যাল জিনিস আছে, মোবাইল ফোন, সমস্ত কিছু ওখানে দিতে হবে, যেটা চেক হয়ে বেরোবে। তো সেগুলো প্রসেস কমপ্লিট করে আমরা চলে আসলাম। এখন একটু খাওয়া দাওয়া করব। এখানে প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছিলো, কারণ আমরা সকালবেলা কিছুই খাওয়া দাওয়া করে আসিনি। আর ফ্লাইট যেহেতু ছিল 10:40-এ, তাই আমাদের অনেক সকাল সকাল বেরিয়ে যেতে হয়েছে। তাই এখানে এসে আগে যেটা খেলাম কফি।
রনি, 200 টাকার কফি খেয়ে তোমার কেমন লাগছে
ভালোই।
এয়ারপোর্টে বসে?
First time.
এই হচ্ছে 200 টাকার কফি কেএফসির, আর আমরা খাচ্ছি। ফিলটা কেমন বলো?
কফির মতোই ফিল হবে।
দাম বেশি বলে যে আলাদা কোনো টেস্ট এমন নয়।
কফি খেয়ে এখন চলে এসেছি একটুখানি খাওয়া দাওয়া করবো, মানে পেট ভরা খাওয়া দাওয়া। তো পিৎজা খেয়ে নিলাম আমরা। পিৎজা খেয়ে এখন কিন্তু চলে আসলাম, কারণ আমাদের ফ্লাইটের ঘোষণা হয়ে গেছে, আমাদের এখনই ফ্লাইটে যেতে হবে। তো এই দেখো, দূর থেকে যখন ফ্লাইটগুলো দেখলাম না, ভীষণ ভীষণ ভালো লাগছিল। তো ফ্লাইটে ওঠার পরের অনুভূতিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। কারণ দূর থেকে ফ্লাইটগুলো দেখে মনে একটা আলাদাই অনুভূতি হচ্ছিল। একদম সামনে যে ফ্লাইটটা দেখতে পাচ্ছ, এটাই আমাদের ফ্লাইট ছিল, ইন্ডিগোর ফ্লাইট। তো চলো আর বেশি বকবক করবো না, এখন কিন্তু আমরা ফ্লাইটে উঠবো। তো এখান থেকে সোজা চলে যাব এখন নিচে, ওখানে গিয়ে আমাদের বোর্ডিং পাসটা দেখাবো, দেন কিন্তু আমরা ফ্লাইটে উঠে যাব। আর এই দেখো, এখান থেকে আমাকে দেখতে পাবে, এই যে আমি, মানে মুখে একটা আলাদাই হাসি, মুখে হাসির সাথে সাথে কিন্তু মনে একটুখানি ভয়ও লাগছে। তো যেহেতু জীবনে প্রথম, তাই হালকা ফুলকা একটু তো ভয় লাগছেই। তো চলো সেই ভয় নিয়েই আস্তে আস্তে আমরা কিন্তু ফ্লাইটের দিকে এগিয়ে চলছি। আর চারিদিকে যত ফ্লাইটগুলো দেখছি তত মনে ভাবছি, বাপ রে বাপ, কত বড়। হ্যাঁ, আমরা যখন আকাশ থেকে দেখি তখন একদম ছোট্ট লাগে, আর এখন কাছ থেকে কতই না বড় লাগছে। তো আস্তে আস্তে আমরা ফ্লাইটের ভেতরে ঢুকে গেলাম। আর ভেতরে ঢুকে আমরা সিট নিয়ে নিয়েছি। তো আমার আর রনির সিট পড়েছিল একসাথে, আর আমাদের সঙ্গে আরও যে একজন কাপেল ছিল ওদের সিট আমাদের থেকে একটু দূরে পড়েছিল। তো চলো এখানে আস্তে আস্তে কিন্তু সবাই আসা শুরু করে দিয়েছে ফ্লাইটে। তো ঢুকেই আগে দেখিয়ে দিলাম ফ্লাইটের ভেতরটা। বেশি ভিডিও করতে পারিনি ফ্লাইটের ভেতরে, কারণ কি ওরা বারণ করছিল খুব বেশি ভিডিও করার জন্য প্রথমে শুরুতেই, তাই আমি খুব একটা বেশি ভিডিও করিনি। জাস্ট এখানে একটু ফ্লাইটটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর তার সাথে এই যে আমি আর আমার বর।
এখন রয়েছি পুরোপুরি মাঝ আকাশে, আর প্রচণ্ড একটা শো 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 একদম আওয়াজ হয়, যার কারণে তোমার কান পুরো ধরে যাবে, কান পুরো বন্ধ হয়ে যাবে। যার কারণে ফ্লাইটে ওঠার পরে আমি একদম ভিডিও করতে পারিনি। এইটুখানি ক্লিপস রনি নিয়েছিল। দেখো পুরো মেঘগুলো যেন বোঝা যাচ্ছে। আর এখন কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে কলকাতা শহরটা পুরো, দেখো অসাধারণ সুন্দর লাগছিল ফ্লাইট থেকে কলকাতা শহরটা দেখতে। একদম ছোট্ট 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 বাড়িগুলো দেখা যাচ্ছিল। তো এখন কিন্তু আমরা নেমে যাচ্ছি। পুরোপুরি 2 ঘন্টা সময় লেগেছে আমাদের গোয়া থেকে দমদম এয়ারপোর্টে আসতে। আর এখন আমরা রয়েছি দমদম এয়ারপোর্টে। এখান থেকে ক্যাব নেব, দেন বাড়ি। জার্নিটা এখানেই শেষ করলাম। তোমাদের জার্নিটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না।